শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন এক অবিচল দেশপ্রেমিক, যিনি জাতির সংকটকালে দায়িত্ব গ্রহণ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন একটি স্বাধীন ও স্বনির্ভর রাষ্ট্রের পথে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে তার অবদান অনস্বীকার্য। ১৯৭১ সালের ২৬ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে "আমি মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিচ্ছি", এই ঘোষণাটি জাতিকে জাগিয়ে তোলে। রাষ্ট্রপতি হিসাবে তিনি বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন, যা স্বাধীন মত প্রকাশ এবং রাজনৈতিক বহুত্ববাদকে উৎসাহিত করেছিল। তিনি আত্মনির্ভরশীলতা ও জাতীয়তাবাদকে ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি ও রাজনীতিকে নতুন পথে পরিচালিত করেছিলেন। জিয়াউর রহমান কেবল একজন রাজনীতিক ছিলেন না, তিনি ছিলেন একজন সাহসী সৈনিক, একজন রাষ্ট্রনায়ক, একজন জাতি গঠনের কারিগর। তার প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজও দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে বিদ্যমান, যা তার রাজনৈতিক প্রজ্ঞার প্রমাণ বহন করে। তিনি জীবন দিয়েছেন দেশের জন্য, নিজের স্বার্থের জন্য নয়। তাই তিনি শহীদ, জাতির অন্তরে চিরজাগরুক।